Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব ওয়েস্ট বেঙ্গল পিএসসি clerkship এক্সামে প্রিভিয়াস ইয়ার 2000 সাল থেকে 2015 সাল পর্যন্ত যতগুলো হয়েছে পরীক্ষা তার হিস্ট্রি অল কোশ্চেন এবং সেট 4, এবং এটাই হচ্ছে লাস্ট পার্ট। মানে এই এতগুলোর মধ্যে এই যতগুলো আমরা হিস্ট্রির সেট ডিসকাস করেছি এটাই লাস্ট পার্ট, ঠিক আছে? আর এর থেকে বেশি আর হিস্ট্রি প্রশ্ন আসেনি। তো আজকে আমরা দেখে নেবো আর যে কয়েকটি প্রশ্ন বাকি পড়ে রয়েছে এবং এক্সামে এসেছিলো সেটা। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো এটা কে করেছিলেন? William Jones. Option A হচ্ছে এটার অ্যান্সার। স্বত্ববিলোপ নীতি প্রথম কোথায় প্রয়োগ করা হয়? তো স্বত্ববিলোপ নীতি এটা প্রথম প্রয়োগ করা হয়েছিল সাতারা বলে জায়গাটিতে, অপশন এ। প্রথমে সাতারা, তারপরে সম্বলপুর, তারপরে ঝাঁসি, তারপরে নাগপুর, ঠিক আছে? তো অপশন এ হবে এটার অ্যান্সার। নেক্সট, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? তো বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেন? তো এটা তোমরা সবাই জানো, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তিনি সকারি উপাধি গ্রহণ করেছিলেন। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং যদি আসে প্রথম গভর্নর কে ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, তখন লর্ড মাউন্টব্যাটেন অ্যান্সার হবে, ঠিক আছে? নেক্সট দেখো, বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? তো বিধবা বিবাহ এটা পাস হয়েছিল 1856 সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? তো এটাও 2009 সালে এসেছিল। আদিনা মসজিদ এটা হচ্ছে পান্ডুয়াতে অবস্থিত। আনন্দমঠের রচয়িতা কে? তো আনন্দমঠের রচয়িতা তোমরা সবাই জানো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আর কয়েকটা প্রশ্ন বাকি রয়ে গেছে, সেগুলো একটু দেখে নাও। ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? তো এটা ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের লোয়ার ডিভিশনের ক্লার্ক একটা এক্সাম হয়েছিল 2013-তে, তার প্রশ্ন। এটা অ্যান্সার হচ্ছে মেহেরগড় সভ্যতা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রথম লাগু হয় কোথায়? তো চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রথম লাগু হয়েছিল বাংলা ও বিহারে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতবর্ষ হলো হিমালয়ের দান, উক্তিটি কার? তো এই উক্তিটি হচ্ছে কে এম পানিক্করের। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? তো তোমরা এটা সবাই জানো যে জেমস প্রিন্সেপ, তিনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। ভারতের কোথায় গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? তো এটা 2015 সালের লোয়ার ডিভিশন ক্লার্কের প্রশ্ন। তো এটা অ্যান্সার কি? চাম্পারন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আর দুটি প্রশ্ন রয়েছে, দেখে নাও। কোন governor general Fort William College স্থাপন করেন? তো এটা করেছিলেন লর্ড ওয়েলেসলি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? তো এটা হয়েছিল 1911 সালে। তো টোটাল এই 15টা প্রশ্নই ছিল। তো এখনও পর্যন্ত এর আগের সেটগুলোরও পিডিএফ আমি একসাথে দিইনি। তো আর কিছুক্ষণের মধ্যে, আজকের মধ্যেই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে 1 নম্বর থেকে এই 4 নম্বর সেটের পিডিএফ পরপর আমি আপলোড করে দেবো। তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেল থেকে। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, প্লে স্টোর থেকে টেলিগ্রাম একটা অ্যাপ হয়, সেই অ্যাপটা ইনস্টল করবে, হোয়াটসঅ্যাপের মতো নিজের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। তারপরে এই ভিডিও ডেসক্রিপশনে বা সেখানে সার্চ করবে জবস কি একাডেমি, ঠিক আছে। তো সেখানে পেয়ে যাবে, দেখবে 9000-এর বেশি মেম্বার আছে সেখানে, তারা পিডিএফ ফ্রিতেই ডাউনলোড করে পড়ছে। তো তোমরাও জয়েন করে নেবে এবং সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। তো একসাথেই পিডিএফগুলো আজকের মধ্যে পোস্ট করে দেবো, ঠিক আছে। এবং আজকে হিস্ট্রি শেষ হয়ে গেল, যতগুলো প্রশ্ন এসেছিলো। এবার আমরা জিওগ্রাফিটা শুরু করব, তারপরে জেনারেল সায়েন্সটা শুরু করব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যারা এবং সবাই অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। And thank you for watching.